খেলো ইন্ডিয়ার অন্তর্গত অ্যাচিভিং স্পোর্টস মাইল স্টোন বাই ইন্সপায়ারিং ওম্যান প্রকল্পের অন্তর্গত বাস্কেটবল প্রতিযোগিতা জলপাইগুড়িতে। জলপাইগুড়ি সেন্ট পল স্কুলে অনুষ্ঠিত হয় এই খেলা। ভারতের বাস্কেটবল ফেডারেশনের সহায়তায় পশ্চিমবঙ্গ বাস্কেটবল সংস্থা এবং জলপাইগুড়ি জেলা বাস্কেটবল সংস্থা দ্বারা যৌথভাবে আয়োজিত। এটি একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল সর্বভারতীয় স্তরে মেয়েদের খেলার প্রচার এবং মেয়েদের খেলায় উৎসাহিত করা। এই প্রতিযোগিতায় মোট পাঁচটি টিমের আটচল্লিশ জন মেয়ে খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল techno India group of public school Jalpaiguri এবং রানার্স হল সেভেন স্টার শিলিগুড়ি। সেরা খেলোয়াড় হলেন শিলিগুড়ির অর্কিড একাডেমি দলের শোভা আগরওয়াল। শনিবারের এই খেলায় সবথেকে বেশি পয়েন্ট করে সেরার পুরস্কার জিতে নেন techno India group of public স্কুলের Martina Kujur.
What is name?
Oh, yeah, my name is Ankita Mongar and I'm from Dina Tea Garden. My po- uh, post is Banarhat.
School. What is your school name?
Our school name is Trinity High School. It's in Banarhat, Thana Road, and we are here to have a basketball match in Jalpaiguri.
Like, how do you like to play here? Like, the other teams are more stronger or your team is more stronger?
Other teams are quite uh, competitive. They have been practicing since a very long time and they are experienced. We are the new one. Uh, we this is our first match and we have never played before, and it's quite tough for us, but we are gonna try our best.
So hope so you will win and go from here or something different.
We definitely want to win because it's our first match and we also want to prove ourselves because it's our first time, and um, we have practiced a little bit, but we want to win. We were, of course, we want to win. It's a part of game. It's we can lose, we can win, but from our opin- opinion, from our heart, we want to win.
Now, if you get a chance to have a match with some other areas or some other state or something, will you would you like to go and have a match over there?
Yes, sir, that will be our honor. We'll be thrilled to go there outside. If we will have our chance to go outside and play, we definitely want to do that.
Okay, hope so. Thank you so much. It was nice talking to you. And once again, what is your school name and who is your coach?
Thank you, sir.
Can you give the name?
Thank you, sir. Uh, our school name is Trinity High School and our coach is Mister Nakib, sir. I don't know his, <laughs> but his name is Nakib, sir, and we call him sir only.
Name?
He's our coach. He's great.
What's your name?
My name? My name is Ankita Mongar.
বলছি যে আপনার নাম?
চুমকি বাগচি।
কিসের জন্য আজকে এখানে আসা?
এখানে আমাদের একটা বাস্কেট টুর্নামেন্ট হচ্ছে, সেই জন্য আসা।
কেমন লাগছে?
খুব ভালো।
প্রতি বছর কি আসে?
প্রতি বছর খেলা হয়, একটা টুর্নামেন্ট করা হয় স্কুলের বাচ্চাদের নিয়ে। এই বাচ্চাদের টুর্নামেন্টে ওই সবাই বড়রা আসে, আমরাও আসি মাঠের থেকে। আমরা মাঠেই খেলি, মিলন সংঘ মাঠেরই আমরা খেল খেলোয়াড়। আমরা মিলন সংঘ মাঠ থেকেই আসি। এখানে একটা ভালো টিম তৈরি করা হয়, যেই টিম একদিনের টিম, তাই তো? একদিনের টুর্নামেন্ট। পাঁচটা ছটা স্কুল আছে, পাঁচটা ছটা স্কুল আছে, খেলাধুলা হয়। এই
এখানে দেখা যাচ্ছে অনেক জেলার থেকেও অনেকে এসছে, কেমন লাগছে আপনার?
জেলা, এবার অনেক জেলার থেকে এসছে, তাদের কোচরা নিয়ে এসছে, খুব ভালো লাগছে। কারণ সব নতুন নতুন মেয়েদের দেখতে পাচ্ছি, নতুন নতুন কোচদের দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। নতুন নতুন খেলা হচ্ছে।
কতটা আশা রয়েছে খেলা?
আশা তো আছে, আমরা তো মানে ইয়ে হয়ে গেছি, তাও আমরা চেষ্টা করছি খেলা খেলি, দেখি, আশা করি জিতবে। কে যে জিতবে এখনো তো ঠিক বলা যাচ্ছে না। পাঁচটা টিম খেলছে।
কোন কোন জেলা রয়েছে?
এখানে আছে হচ্ছে বিন্নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি সেন্ট পলস আর টেকনো। জলপাইগুড়ি সেন্ট পলস আর টেকনো। বিন্নাগুড়ির থেকে এসছে একটা টিম, আর একটা টিম শিলিগুড়ি। আর আমরা মাঠের পুরানা খেলোয়াড়, একটু কম খেলোয়াড় পড়াতে আমরা খেলছি।
যদি কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়।
আমার নাম চুমকি বাগচি।
ছিলাম আজকে কি বিষয় প্রোগ্রাম রয়েছে?
এটা একটা বাস্কেটবল টুর্নামেন্ট শুধু মহিলাদের জন্য, only for girls, Asmita tournament বলে। এই টুর্নামেন্টটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, জয়েন্টলি আমরা অর্গানাইজ করছি ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশন এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বাস্কেটবল অ্যাসোসিয়েশন। এখানে টোটাল পাঁচটা মেয়েদের টিম এসছে। বানারহাটের থেকে একটা টিম এসছে, জলপাইগুড়ির দুটো টিম আর শিলিগুড়ি ফুল শিলিগুড়ির দুটো টিম। এই টিম নিয়ে মোট আটচল্লিশ জন আমাদের পার্টিসিপেন্ট অ্যাটেন্ড করেছে এবং এটা মূলত ট্যালেন্ট হান্ট একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট। এখান থেকে আমরা ষোলো জনের নাম পাঠাবো রাজ্যে, রাজ্য সেটা আবার বাস্কেটবল ফেডারেশনকে পাঠাবে। সেখান থেকে একটা ট্যালেন্ট সার্চ করে একটা ফাইনালি একটা একটা শেপে আসবে টিমটা, যেখান থেকে যে ট্রায়াল মতন হবে ওখানে আমাদের জলপাইগুড়ি থেকে কে কে পায় সেটা তখন বোঝা যাবে, সেটা একটা প্রসেসের মাধ্যমে।
কতজন রয়েছে?
টোটাল আটচল্লিশ জন পার্টিসিপেন্ট।
কতদিন চলবে এই খেলা?
ও এই আজকে একদিনের।
আহ, যারা এসছে, যারা পার্টিসিপেন্ট, তাদের কতটা দেখ- সাড়া দেখতে পাচ্ছে?
তাদের উৎসাহ তো দেখার মতন, সবই আন্ডার সেভেন্টিন বেশিরভাগ। তাদের উৎসাহ সত্যি ভালো এবং ট্যালেন্ট আছে। আমাদের এখানে জলপাইগুড়িতে যেটা অভাব আছে সেটা হচ্ছে আমাদের ম্যাচ প্র্যাকটিস আমরা পাই না, কোচ পাই না আমরা ভালো। এই জন্য আমরা এখানে পোটেনশিয়ালের অভাব নেই, কিন্তু আমাদের কোচ এবং আদার ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমরা মার খেয়ে যাচ্ছি।
কিছু মনে না করলে স্যার আপনার নাম আর পরিচয়।
আমার নাম সৌম্যব্রত রক্ষিত, General Secretary, Jalpaiguri District Basketball Association.
বলছি স্যার, আজকে এখানে কি বিষয় আসা?
তো এখানে একটা ফুটবল বাস্কেটবলের টুর্নামেন্ট হচ্ছে, তো আমরা ওইটার জন্য আসলাম। আমরা আসছি বানারহাট ট্রিনিটি হাই স্কুল থেকে। আমাদের সব মেম্বারগুলো এখানে এসেছে ওই গেমের জন্য। তো আজকে এটা অর্গানাইজ হয়েছে যেহেতু জলপাইগুড়ি সেন্ট পল স্কুলে, তো আমাদের এসে এখানে সেই ভালো লাগছে, গেমগুলো হচ্ছে। আর আমাদের এই জিনিসটা খুব ভালো লাগলো দেখে। আমাদের বাচ্চাগুলো খুব ভালো এক্সপিরিয়েন্স করেছে এখানে, যে হ্যাঁ, কিভাবে করে অন্য অন্য জায়গায় যেভাবে শিলিগুড়ি থেকে আর নানা রকম স্কুলের থেকে যেভাবে এখানে আপনার স্কুলগুলো টেকনো থেকেও আসছে বাচ্চাগুলো, তো একটা ভালো কম্পিটিশন হলো। আমাদের বাচ্চাও দেখলো কি কত আর এফর্ট দিতে লাগে, কিভাবে করে শিখতে লাগে ম্যাচের ব্যাপারে, আর এইসব অনেক জিনিস ওরা শিখছে।
কতটা আশা রয়েছে আর?
স্যার, আশা তো রয়েছে কি না এরা ঠিক আছে, এবার যাই হোক রেজাল্ট তো এখন আসে নাই, কিন্তু যাই হোক আমরা এটা চাই কি সবাই টিম ভালোই খেলুক, কেউ যেহেতু ইনজুর্ড হয়ে না যায় এখান থেকে, সবাই যেরকম আসে ওইরকম যাক। In a game someone has to lose and someone has to win, it is a part of game. তো আমরা এটা নিয়ে মানে নিরাশা করতে পারি না, এখানে আসছি যেহেতু কিছু নিয়ে যেতে লাগবে সেটা না, আমরা পার্টিসিপেট করেছি সেটা অনেক আমাদের মানে বলবো কি না এটা। Thank you so much for inviting us. We are here, we learn many more things from here. Thank you so much, sir.
Sir, আপনার নাম,
আমার নাম আমার নাম মোহাম্মদ নাকিব আহমেদ।
গ্রুপের নাম?
গ্রুপের নাম আমাদের যেরকম ট্রিনিটি হাই স্কুল থেকে আসছে, তো ওরা girls basketball team, Trinity High School from Banarhat.